বিসমিল্লাহির রহমানির রহিম। রোগীর বয়স 45 বছর। সমস্যা হইল গত 17 তারিখ, গত 17 তারিখ বলতে আজকে 19 তারিখ, গত পরশু দিন ছিল আমাশা, মাক্সল 2 ডোজ। আমাশা কমার পরে 18 তারিখ আবার, 18 তারিখ আবার কোমরের ব্যথা, রাস্টক্স 200 2 ডোজ, কোমরের ব্যথা কমছে। কমছে নি কোমরের ব্যথা?
মানে মোটামুটি কমছে, আগে পুরানা একটু রয়েছে।
আচ্ছা, কোমরের ব্যথা মোটামুটি কমছে। কমার পরে আজকে বুকুর বাম সাইডে ব্যথা। হ্যাঁ,
বাম সাইডে,
বুকের বাম সাইডে ব্যথা। এই অবস্থায় চিকিৎসা করতে হয়। তো চিকিৎসা করতে হইলে, এই অবস্থায় চিকিৎসা করতে হলে যদি সঠিক মেডিসিনে যাওয়া যায় না, তাহলে চিকিৎসা সম্ভব নয়। সঠিক মেডিসিন চিন্তা করতে গিয়ে এই কোমর ব্যথা কম লিখি আমি, কোমর ব্যথা কম। আচ্ছা, আর বুকুর ডানে ব্যথা। আচ্ছা, হ্যাঁ, বুকুর বামে ব্যথা, বুকুর বামে ব্যথা, বামে ব্যথা।
বামে,
আচ্ছা, এই অবস্থায় চিকিৎসা করতে গিয়ে প্রথম চিন্তা করেছিলাম লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের আপনার মিষ্টি প্রিয়তা নাই, ঠিক আছে নি? আপনি মিষ্টি খাইতে ভালো পাইন না, আপনার জালও কইসলা রুচি আছে, ঠিক আছে, জালও রুচি আছে। তো চিকিৎসা করতে হয়। লাইকোপোডিয়ামর মিষ্টি প্রিয়তা নাই, অন্য মানসিক লক্ষণও নাই, বিকালে বৃদ্ধি নাই, পেটো গ্যাস নাই। রেনানকিউলাসের যে ব্যথার যে ধরন, বুকুর চাপলে ব্যথা লাগে, এইভাবে চাপলে ব্যথা লাগে রেনানকিউলাসে, এর ভিতরে সুচ ফুটানো ব্যথা, এই ধরনের কোনো ব্যথা নেই। আপনার হইল বুকুর বাম সাইডে এটা মিষ্টি মিষ্টি ব্যথা। এই তো এই ব্যথায় মেডিসিন নির্বাচন করতে গিয়ে অনেক সময় আমি চিন্তা করেছি। চিন্তা করে যখন কোনো ডিসিশনে পৌঁছতে পারি নাই, তখন আমি এই ছোট্ট বই থেকে এই রাস্টক্সের অনুপূরক মেডিসিন, যেটা মানে রাস্টক্স যে গতকালকে দিয়েছিলাম, এইটার বাকি কাজ কমপ্লিট করে এবং এই পাশাপাশি নিয়ে এটা বুকুর বেদনা খাবার করে, এ ধরনের মেডিসিন আমি খুঁজেছি এইখানে।
এই ছোট্ট বই। আচ্ছা, এখানে দেখি রাস্টক্স বই, রাস্টক্স। এই রাস্টক্সের অনুপূরক মেডিসিন খুঁজতে গিয়ে যেটা পাইলাম ব্রায়োনিয়া ক্যালকেরিয়া। এগুলোর লগে রুগীর এবং ব্যথার তেমন মিল পাইলাম না। এরপরে আরোগ্যকারী ওষুধ পরে সুপ্রচুর্য, এগুলা খুঁজতে গিয়ে পালসেটিলা, এই পালসেটিলাকে আমি বেছে নিলাম। কেন নিলাম? কারণ রুগীর ফেস দেখাইতে রাজি না, রুগীর পালসেটিলার মতো মন মানসিকতা, পালসেটিলার মতো ঠান্ডা মিজাজের। আপনি তো সবসময় ছোটো থাকি সবসময় ঠান্ডা মিজাজের, ঠান্ডা মিজাজের।
ঠান্ডা।
এরপরে আপনার ছবি দেখা যাইতো না, আপনি কথা কইতা পারেন। আপনার পিপাসা কইসলা কম, পানির পিপাসা।
পিপাসা কম।
আচ্ছা, আর কিতা কইসলা? পাওর তলার মাঝে জ্বলে, পাওর তলা জ্বলে, গরম সহ্য করতে পারেন না। আচ্ছা, বাজি টাজি খাইলে কিতা করে, সমস্যা করে? আচ্ছা, তাহলে এখন আমার পালসেটিলা, এই যে পালসেটিলার পরিবর্তনশীলতা, পরিবর্তনশীলতা মানে ব্যথা, রুগীর রোগও পরিবর্তন হয়, আবার মানসিক লক্ষণও পরিবর্তন হয়। এক সময় মন ভালো থাকে, এক সময় খারাপ থাকে, ঠিক আছে? আচ্ছা, আর রোগের পরিবর্তন, রোগের পরিবর্তন এই তো, এই পরশু দিন আমাশা, পরের দিন কোমর ব্যথা, আজকে বুকের ব্যথা। প্রথম দিন আমাশা, এরপরে কোমর ব্যথা, আজকে বুকের ব্যথা, কোনো দিন আবার মাথাতেও ব্যথা করে। আচ্ছা, সবসময় রোগ পরিবর্তন হয়। তো এই যে প্রথম কথা, এবারে মানসিক লক্ষণ এক সময় ভালো থাকে, এক সময় খারাপ থাকে, ঠিক আছে নি?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই পরিবর্তনশীলতা পালসেটিলা খুব সুন্দর মিলল। তা পালসেটিলা নম্রতা ও ক্রন্দনশীলতা, সহজে কান্দায়, সহজে চকুত পানি আয়, আছে, নম্রতা আছে। তৃষ্ণাহীনতা, তৃষ্ণাহীনতা, পিপাসা কম, পিপাসা কম না নি আপনার?
পিপাসা কম।
পিপাসা কম। আচ্ছা, এরপরে তৃষ্ণাহীনতার পরে গরমে বৃদ্ধি, গাত্র সর্বদা উত্তপ্ত, গরম লাগলে কষ্ট হয়, শরীর সবসময় গরম থাকে।
কষ্ট হয়।
আচ্ছা, ওর লক্ষণ। তো প্রিয় বন্ধুগণ, দেখাইলাম যেটা আমাদের হোমিওপ্যাথিতে অধিকাংশ ডাক্তার বিশ্বাস করে, অধিকাংশ ডাক্তার মনে করে পালসেটিলা এটা মহিলাদের একটা মেডিসিন, মহিলাদের কাজে লাগে। কিন্তু পালসেটিলা পুরুষেরও যথেষ্ট কাজে লাগে। তো কিভাবে পুরুষের রোগে পালসেটিলা ব্যবহার করতে হয় সেটা একটু দেখাইলাম। তো আজকের মেডিসিন হলো পালসেটিলা, পালসেটিলা M2 16 dose, রোজ এক কর্ক। তো এই ৪৫ বছরের পুরুষ, ৪৫ বছর বয়স্ক পুরুষকে কিভাবে পালসেটিলা প্রেসক্রিপশন করতে হয় সেটা দেখাইলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।